সামনেই দু হাজার ছাব্বিশ সালের ইলেকশন অ্যান্ড এই ইলেকশনের আগে কেন্দ্র সরকার চাইছে প্রত্যেকটা রাজ্যে ভোটার সংশোধন বা এসআইআর করতে। অলরেডি আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহারে হয়ে গেছে, নেক্সট কয়েক মাসের মধ্যে আমাদের রাজ্য শুরু হবে। ভোটার সংশোধন বা এসআইআর করার জন্য নির্বাচন কমিশন তাদের গাইডলাইনে বেশ কিছু নথিপত্রের উল্লেখ করেছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখিত একটি নথি হচ্ছে বন্ধু দু হাজার দুই সালের ভোটার লিস্ট। হ্যাঁ বন্ধু, দু হাজার দুই সালের ভোটার লিস্টে তোমাদের যদি বা আপনাদের নাম থেকে থাকে তাহলে কিন্তু আর কোনো চিন্তা নেই। সেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট নির্বাচন কমিশনকে দেখাতে পারলেই তুমি কিন্তু একদম নিশ্চিন্তে থাকতে পারো। সো বন্ধু, আজকের ভিডিও তোমার দেখাবো যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট আমরা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবো এবং ভোটার সংশোধন বা এসআইআর করার সময় আমাদের নথি হিসেবে সেটা দেখাতে পারবো। তো ভালোভাবে দেখানোর জন্য চলো আমাদের ল্যাপটপ স্ক্রিনে যাই। তোমরা মোবাইলেও করতে পারবে, আমি জাস্ট ভালোভাবে দেখানোর জন্য ল্যাপটপ স্ক্রিনে যাচ্ছি।
গুগল ক্রোম ওপেন করে আমরা গুগলে সার্চ করব ওয়েস্ট বেঙ্গল দু হাজার দুই ভোটার লিস্ট অ্যান্ড এটা সার্চ করলে দেখতে পাচ্ছ প্রথমেই চলে এসেছে S E O West Bengal and তার নিচে লেখা আছে ইলেকটোরাল দু হাজার দুই ভোটার লিস্ট। সো আমরা এখানে টাচ করব। টাচ করে দেখতে পাচ্ছ একটা নতুন আবার পেজ খুলে যাচ্ছে। দেখতে পাচ্ছ লেখা রয়েছে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট এবং আমাদের ডিস্ট্রিক্ট, আমাদের যে রাজ্যের ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টের নামগুলো লেখা রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, বাঁকুড়া। এখন অবধি এগারোটা ডিস্ট্রিক্ট আপলোড করা হয়েছে, বাকি ডিস্ট্রিক্টগুলো খুব শীঘ্রই আপলোড করা হবে। অ্যান্ড তোমার যেটা ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টে কিন্তু তোমাকে টাচ করতে হবে, দেন কিন্তু ওপেন হয়ে যাবে তোমার বিধানসভার নাম। তোমার বিধানসভার নাম দেখে কিন্তু আবার তোমাকে নেক্সট পেজে ওপেন করতে হবে অ্যান্ড নিজের নিজের বুথ অনুযায়ী বা পোলিং স্টেশন অনুযায়ী কিন্তু আমাদেরকে পিডিএফ থেকে খুঁজতে হবে। এটা কিন্তু খুবই সোজা, নিজের জাস্ট নাম এবং বাবার নাম বা পিতার নাম এবং ভোটার কার্ড আইডির সাথে মিলিয়ে নিজেদের খুঁজতে হবে। সো নিজে নিজে তোমরা কিন্তু খুঁজে নিবে। দেখো আমাদের ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, আমাদের ডিস্ট্রিক্টের দেয়নি তাই আমারটা দেখাতে পারলাম না। তাহলে একটা ডিস্ট্রিক্ট ওপেন করে দেখাই। সো আমি মালদা ডিস্ট্রিক্ট ওপেন করলাম, দেখতে পাচ্ছ মালদার এখানে লেখা আছে district name and A C name বা লেখা এসি নেম লেখা আছে, দেখতে পাচ্ছ গাজল, তারপর খারবা হরিশ্চন্দ্রপুর, তারপর হচ্ছে রতুয়া। সো আমি দেখো গাজলটা তো ওপেন করলাম, গাজলটা গাজল এসিতে টাচ করলাম। গাজল এসিতে টাচ করার পরে কিন্তু আরেকটা পোলিং স্টেশন খুলে গেল, পোলিং স্টেশন পেজ খুলে গেল। মানে এবার তোমাদের নিজ নিজ পোলিং স্টেশন অনুযায়ী কিন্তু ভোটার লিস্ট খুঁজতে হবে। সো তোমার যেটা পোলিং স্টেশন হবে সেই পোলিং স্টেশনে তোমাকে টাচ করতে হবে। আমি একটা পেজ খুলছি, ডান দিকের ফাইন্ড রোলে টাচ করা মাত্রই বা ক্লিক করা মাত্রই কিন্তু নতুন একটা পিডিএফ ওপেন হয়ে যাচ্ছে। এই পিডিএফে কিন্তু সেই সময় দু হাজার দুই সালে যত ভোটার ছিল সবার কিন্তু নাম এখানে রয়েছে। সো তোমরা নিজ নিজ বাবা মা বা গার্জেন অনুযায়ী কিন্তু এখান থেকে ভোটার লিস্টটা বার করে নেবে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট এসআইআর বা ভোটার সংশোধনের জন্য।
সো বন্ধু, এইভাবেই তোমরা কিন্তু অনলাইন থেকে ভোটার লিস্ট দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবে অ্যান্ড ডাউনলোড করে কিন্তু নিজ নিজ ভোটার লিস্ট নিজের কাছে রেখে দাও। যখনই এসআইআর বা ভোটার সংশোধন শুরু হবে তখনই তোমরা কিন্তু তোমাদের নিজেদের একটা পত্র, নথিপত্র হিসেবে এই ভোটার লিস্টটা দেখিয়ে দেবে, তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না। যতটা ভয় দেখাচ্ছে ততটা কিন্তু ভয় না, মানে মানুষ লোকে আসলে গুজব ছড়িয়ে ভয়টা খাইয়ে দিচ্ছে, এতটা কিন্তু ভয়ের কোনো কারণই নেই। তুমি যদি লিগালি মানে তোমার সব কিছু ডকুমেন্ট থাকে বা তুমি যদি এই দেশের নাগরিক হও তাহলে কোনো সমস্যা নেই। যতটা মানুষ বলছে বা যতটা মানুষ গ্রাম্য এলাকায় ই ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে, এতটা ভয়ের কিছু কিন্তু নেই। সো বন্ধু, আজকের ভিডিওটা জাস্ট ইনফরমেশন। আমি কিন্তু ব্লগ ভিডিও সাধারণত বানাই বা ব্লগ গাইড সম্পর্কিত ভিডিও বানাই, বাট আজকে আমি মানে এই ভোটার সংশোধন লিস্টের জন্য আমি সব ডকুমেন্ট ঠিকঠাক করছি, তো ভাবলাম যে তোমাদের এই ইনফরমেশনটা দিয়ে দিই, কারণ তোমাদেরও কাজে লাগতে পারে। এই ছিল বন্ধু আজকের ভিডিও। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে বা এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাও তাহলে কমেন্ট করে তোমাদের ভাইকে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তখন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।